খেলাটি কভারেজ করছেন মিডিয়া চ্যানেল News Bangla.
পূর্ব পুটিয়ারি পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারের উদ্যোগে আজকে এই পূর্ব পুটিয়ারি পেয়ারাবাগান মাঠে আজকে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে।
আমরা শুভেচ্ছা জানাই আপনাদের সহযোগিতার জন্য। আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদের।
এই ফুটবল প্রতিযোগিতা আজকে ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে যে দুটো দল অংশগ্রহণ করেছে, ভদ্রকালী ভদ্রকালী সেবক সংঘ এবং ইউনাইটেড স্পোর্টস, তাদের মধ্যে আজকে প্রথম ম্যাচে প্রথম হাফের খেলা হয়ে গেছে, দ্বিতীয় হাফের খেলার এই এইমাত্র শুরু হবে।
ফাইনাল খেলার মধ্যান্তর হয়েছে এইবার
আমাদের মাঠে অনেক দর্শক উপস্থিত আছেন।
বিয়ন্ড স্পোর্টস।
মেন যে উদ্যোক্তা আমি তার সাথে আছি, আমি তাকে জিজ্ঞাসা করব, আপনি যে এই যে আজকে যে ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে, সেই টুর্নামেন্টটা করতে আপনার কী রকম দৈহিক এবং মানসিক পরিশ্রম করতে হয়েছে এবং আপনি এই ফুটবলের মাধ্যমে কি বার্তা দিতে চান?
টোটালটা কভারেজ করছেন বিয়ন্ড স্পোর্টস। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে বিয়ন্ড স্পোর্টসকে শুভেচ্ছা জানাই।
আমি ফুটবলের মধ্যে বাচ্চা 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 ছেলেরা যাতে ভালো খেলতে পারে ভবিষ্যতে, যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আছে সে তারা যেন খুব ভালো করে এখান দিয়ে উঠতে পারে কোচিং ক্যাম্প থেকে। আমার এই কোচিং ক্যাম্প থেকে তো অনেক ছেলেই উঠেছে, তারা এখন গড়ে মাঠে প্রতিষ্ঠিত কোচ। তার মধ্যে বিজয় ঘোষ হচ্ছে এই আমাদের ক্যালকাটা পুলিশের ক্যালকাটা পুলিশের চ্যাম্পিয়ন করলো এবার।
এদিকে এই সাইডটা ঘুরে যাও। কতগুলো টিম এখানে কতগুলো টিম এখানে
এখানে এগুলো আট আটটা টিম নাম দিয়েছে, আটটা টিম খেলা শুরু করেছে।
খেলা শুরু হচ্ছে।
আটটা টিম দিয়ে এই এই ভদ্রকালী আর হচ্ছে গিয়ে ইউনাইটেড স্পোর্টস এখানে ফাইনালে খেলছে।
আজকে? আচ্ছা, এখানে কি এখানে যে আজকে যে খেলাটা হচ্ছে, এখানে মোটামুটি খেলোয়াড়দের মধ্যে কি কোনো প্রাক্তন কোনো খেলোয়াড় উপস্থিত থাকবেন?
হ্যাঁ, এখানে উপস্থিত আছে অশোক চন্দ্র মহাশয়, সুযশ বেরা, ইস্টবেঙ্গল মোহনবাগান দুটোই খেলেছে এরা। আর আছে অনেকে ছোটো, টোটনদা আছে, ঝোটনদা আছে, এরা তো প্রত্যেকেই খেলে, তো জানেন সবাই।
মানে প্রত্যেক আসা অনেক ফুটবল খেলোয়াড়ই আজকে এই মাঠে উপস্থিত আছেন এবং ফাইনাল ম্যাচের সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে অলরেডি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এই খেলা শেষ হওয়ার পরই পুরস্কার বিতরণের অনুষ্ঠান শুরু হবে।
যারা সাইড লাইনের ভেতরে ঢুকে আসছেন তাদের অনুরোধ করছি, আপনারা সাইড লাইনের বাইরে বাইরে চলে যান।
আচ্ছা, আমার সাথে উপস্থিত আছেন আহ, পশ্চিমবঙ্গের এখন যে আন্ডার নাইনটিন যে টিম হয়েছে সেই টিমের যে কোচ বিজয় ঘোষ, আহ, উনি এই প্রাক্তন খেলোয়াড়ও, এই মাঠেও উনি অনেকবার খেলেছেন এবং গড়ের মাঠেও অনেক বড় বড় ক্লাব খেলেছেন। তো আমি ওনাকে আহ, কিছু বলার জন্য অনুরোধ করব এবং এই আজকে যে এই টুর্নামেন্টটা আছে এই টুর্নামেন্টের মাধ্যমে ওনারা কি বার্তা দিতে চান ভবিষ্যৎ প্রজন্মকে তার কথা জিজ্ঞেস করব।
ব্যাপারটা হলো যে এই যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা যত এই ছোটোদের মানে বয়সভিত্তিক যে টুর্নামেন্টগুলো হচ্ছে, টুর্নামেন্ট খেলে এই ম্যাচিউরিটি লেভেলটা এদের অনেক বেড়ে যাবে এবং সব কিছুতেই এখন এই প্রতিযোগিতামূলক খেলা অংশগ্রহণ করাটা খুব জরুরি।
অনেক দূর থেকে বেরিয়ে গেল বলটা, অতএব কোনো গোল হলো না।
আমাদের এখানে একটা এই যেই মাঠ, এটা পূর্ব পুটিয়ারি একটা জুনিয়র কোচিং সেন্টার, এদের একটা ভালো ক্যাম্প আছে, একটা ষোলোটা টিম নিয়ে সুন্দর একটা প্রতিযোগিতা করেছে এবং আজকে ইউনাইটেড স্পোর্টস, আমার পরিচিত নাম ভদ্রকালী, আর দুজনে প্রতিদ্বন্দ্বিতা করছে। আশা করি বাচ্চাদের এ থেকে অনেক ভবিষ্যৎ সুন্দর হবে।
আপনি তো বেঙ্গলের আন্ডার নাইনটিনের কোচ হয়েছেন, তার জন্য আপনাকে প্রথমেই আমি অভিনন্দন জানাই এবং ভবিষ্যতে বেঙ্গল আন্ডার নাইনটিন খেলোয়াড়দের আরও কীভাবে উন্নতি করা যায় তার উন্নতি সাধনে আপনি কী কী চেষ্টা করছেন?
আগে তার জন্য ধন্যবাদ। আর আন্ডার নাইনটিন না, যে কোনো এখন আপনাকে বয়সভিত্তিক দশ বারো চোদ্দো এটা একটা পরিকল্পনা নিলে তারপর সাকসেস পাওয়া যাবে। হুট একটা হঠাৎ একটা প্রতিযোগিতা আসলো অল ইন্ডিয়া থেকে, আমরা দশ দিনে একটা টিম টিম করে চলে যাবে। বাংলার প্রতিভা আছে, কিন্তু তাকে যথাযথভাবে পালন করে করতে হবে, কারণ এরমভাবে হয় না যে একটা টুর্নামেন্ট হলো, আমি দশ দিন গেলাম, ক্যাম্প করলাম, এদিক ওদিক দিয়ে ট্রায়াল নিলাম, একটা এই হলো, আর তারপরে এই সমালোচনা বাংলা পারে না, না এটা নয়। আমি এই সবে এই আন্ডার টোয়েন্টি স্বামী বিবেকানন্দ প্রতিযোগিতায় ছত্তিশগড় থেকে আমি আসলাম, কিন্তু বাংলা ভালো খেলেছে, কিন্তু একটু পরিকল্পনার অভাব, একটু নিলে আশা করি বাংলার মান এতটা নিচে নেমে যায় না।
ডিরেক্টলি বল বাড়িয়েছিল ভদ্রকালী সেবক সংঘ।
আপনি কি মনে করেন যে বাংলার ফুটবলের মান আগের তুলনায় অনেকটা কমে গেছে এখন? বাংলা আগে যে একটা প্রতিযোগিতা অনেক খেলোয়াড় ছিল, আজকে সেই রকম প্রতিযোগিতা খেলোয়াড় বাংলায় খুব কম দেখা যাচ্ছে এবং বাংলার ফুটবল যে টিমগুলো আছে, নামকরা ক্লাবগুলো, সেগুলো হয়তো এখন সেই রকমভাবে আর উঠতে পারছে না, যেখানে কিনা অন্য অন্য রাজ্য থেকে আরও ভালো ভালো টিম উঠে আসছে। আপনি কি মনে করেন বাংলা আরও পিছিয়ে গেল?
না দেখুন, এই যে যেইটা যেই রিসেন্ট প্রবলেম ফেস করেছি, আমাদের বড় টিমরা ওরা বাংলার জন্য এই প্রতিযোগিতায় কোনো প্লেয়ার ছাড়েনি। এবার হচ্ছে এরা নিজেদের এইটা চিন্তা করে নামের। এবার বাংলার ভবিষ্যৎ বলতে আমাদের যে গ্রাম বাংলার যে যেগুলো আছে তাকে নিয়ে একটা একাডেমি বা এই একটা সুনির্দিষ্ট একটা পরিকল্পনা করতে হবে, এই শুধু মুখে বললে হবে না, করে তাইলে আশা করি বাংলার সাফল্য আসবে। বাংলার প্রতিভার অভাব নেই।
দারুণ একটি গোল দিয়েছে, দারুণ দারুণ গোল দিয়ে সমতায় ফিরিয়ে আনলো ভদ্রকালী সেবক সংঘ। দারুণ একটি গোল দিয়েছে, গোল দিয়ে সমতায় ফিরিয়ে আনলো। অর্থাৎ এই মুহূর্তে এক গোল এবং ভদ্রকালী।
খুব ভালো লাগছে। আমার আমি এখানেই থাকি, খুব ভালো লাগছে, সুন্দর খেলাটা ভালোই হচ্ছে আপাতত।
আচ্ছা, নতুন নতুন যারা খেলোয়াড় আছে তাদের মধ্যে কিরকম প্রতিভা দেখছেন?
প্রতিভা কয়েকজন কয়েকজন তো আছে, আমরা টার্গেট করেছি তিন চারজন তো খুব ভালো খেলছে। লেফট উইংটা লেফট উইংটা তারপর স্ট্রাইকারটা, ওদের কোয়ালিটি আছে। আরও টুর্নামেন্ট করা উচিত, এইটা একটু করলে ভালো হয় এই জাতীয় টুর্নামেন্ট। কেন আমি একটা ক্লাবের সঙ্গে জড়িত আছি, এই দাদাও জড়িত আছে। আমি কালিঘাট ক্লাবে দেখাশোনা বলে দেখাশোনা করি। আমাদের হলো বয়সভিত্তিক গেম, বুঝলেন তো, সেটা আমরা মনে হয় আইডিয়া আছে আমাদের।
খুব ভালো, অনেক বছর আগে খেলে গেছি, আজ এখানে অতিথি হিসাবে এসেছি। সব মিলিয়ে ভালোই লাগছে, পরিবেশটাও খুব সুন্দর। দুটো টিমই ভালো ফুটবল খেলছে, যথেষ্ট খেলার চেষ্টা করছে। এই গরমে এই রাতে যতটা লাইট হওয়া উচিত অতটা লাইট নেই ঠিকই, কিন্তু যে যে পরিবেশে যে ফুটবলটা খেলছে ওরা যথেষ্ট, ওরা আন্তরিকভাবে চেষ্টা করছে ভালো খেলার। টিমের দুটো উইং খুবই ভালো, দুটো টিমেরই স্টপারটা ভালো, দুটো গোলকিপার খারাপ না, ভালো খেলা হচ্ছে, ভালো লাগছে।
হলুদ হলুদ সাদা গুলিয়ে ফেলেছে এইটুকুনি এইটুকুনি জালটা ঢুকলে হ্যাঁ বলবি, জালটা হলে বাইরে।
ভালোই লাগছে,
এই নতুন যারা আছে তাদের মধ্যে কিরকম সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
দেখছি সবই ঠিক আছে, গাইডেন্সের দরকার, সবই ঠিক আছে। এরকম খেলা তো হওয়া উচিত, পাড়ায় পাড়ায় এরকম ম্যাচ হলে তো তবেই তো, হ্যাঁ, তবেই ছেলেদের মধ্যে একটা, আমরা তো ছোটোবেলায় সব পাড়ায় খেলতাম, গ্রামে এদিক ওদিক টুর্নামেন্ট খেলতাম, এই করতাম, বুঝলেন তো? যত টুর্নামেন্ট খেলবে ছোটো ছোটো জায়গায় ততই উঠবে।
আমাদের প্রিয় বাঙালি ফুটবল আর বাংলার ফুটবল আর বাংলার মানুষ ফুটবল প্রেমী বলতে পারি। তো আমাদের এই ছোট গ্রাউন্ডে এই ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতে নিশ্চয়ই ভাল লাগে। আর এই মাঠে বছর বছর ধরে খেলা প্র্যাকটিস করে অনেকে ফার্স্ট ডিভিশনে খেলেছে, কোচ হয়েছে। আজকের একটা ছোট টুর্নামেন্টের ফাইনাল আসতে পারে সত্যিই ভালো লাগছে। তাও আমাদের এখন ইলেকশনের সময় আমাদের খুবই সময় খুব কম, তাও আজকের ফাইনালের দিনে এসেছি। এত তীব্র গরমের ভেতরেও খেলা দেখতে সত্যি খুব ভালো লাগছে।
যে কতটা সম্ভাবনা দেখছেন এদের মধ্যে?
সম্ভাবনা আছে, সম্ভাবনার সুযোগ আমাদেরকেও খানিকটা তৈরি করতে হবে। আর বাংলার মানুষ ফুটবল যেহেতু ভালোবাসে, ছোট ছোট বাচ্চাদের যদি এইভাবে এগিয়ে দেয় আর খেলার যদি সুযোগ তৈরি করে দেওয়া যায়, নিশ্চয়ই সম্ভাবনা আগামী ভবিষ্যতে নিশ্চয়ই এদের জন্য হবে, তৈরি হবে।
হ্যাঁ, খেলা তো খুবই ভালো লাগছে, কারণ এই গরমের দিনে খেলার মাঠে বসে খেলা দেখাটা একটা আলাদা আনন্দ। আর খেলছে যখন ছোট ছোট বাচ্চারা, আর পূর্ব পুটিয়ারি ফুটবল কোচিং সেন্টার এবছর শুরু করলো, আশা করবো আগামী দিনেও এর থেকে ভালো আয়োজন করবে এরা।